নিউ জার্সির সেনেটর সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার মৃত্যুর স্মরণে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকনের কাছে একটি শোকবার্তা পাঠিয়েছেন। শোকবার্তায় ফুটিয়ে তুলেছেন বেগম জিয়ার সাহস, সহনশীলতা, দৃঢ়তা ও অঙ্গীকার। তিনি এক পর্যায়ে বলেন, বেগম জিয়া শুধু একজন প্রধানমন্ত্রী নন, তিনি বিশ্বজুড়ে নারী ও নেতাদের অনুপ্রেরণা জুগিয়েছেন। তিনি নারীদের একজন ঢাল হিসেবে প্রস্তুত ছিলেন আজীবন। শিক্ষা ব্যবস্থার সুযোগ, অর্থনৈতিক সুযোগ এবং নাগরিক অংশগ্রহণের প্রসার ঘটাতে তার সংস্কারের উদ্যোগ যেন চোখে পড়ার মতো। বেগম জিয়ার পরিবার, বাংলাদেশের জনগণ ও বিশ্বজুড়ে বাংলাদেশি সম্প্রদায়ের প্রতি তার গভীর সমবেদনা তিনি তুলে ধরেছেন। বেগম জিয়া এক উজ্জ্বল নক্ষত্র। বিএনপির রাজনৈতিক অঙ্গনে তার পদচারণা হাজার বছর ধরে অটুট থাকবে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।